আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা স্টোনের কাজ করা লাহোরি three piece দেখাবো। খুবই সুন্দর নতুন আসছে একেবারে। এটা হচ্ছে সাদা কালোর মধ্যে হবে। এত সুন্দর ডিজাইনটা দেখেন, কি চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা এবং পুরোটাতে কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে। খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ফ্রন্টটা পুরোটাই গর্জিয়াস কাজ করা হবে এবং জামার নিচে কিন্তু এরকম লেস লাগানো আছে, ঠিক আছে। 100% পিওর কটনের মধ্যে হবে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচে এটা হচ্ছে হাতা আসবে। অনেক অনেক সুন্দর একটা জামা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর স্যালোয়ারটা হচ্ছে এক কালার হবে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস, পুরো দোপাট্টার মধ্যে গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে এবং বিশাল বড় ওড়না হবে। হ্যাঁ, দেখেন নামাজি ওড়না, পুরো ওড়নাটাতে কিন্তু এরকম স্টোনের কাজ করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা। প্রাইস হচ্ছে মাত্র 1200। হ্যাঁ, মাত্র 1200 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। আমি নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা তিনটা কালার। প্রথমে কুসুম কালারটা দেখিয়ে দিচ্ছি, কুসুম হলুদ কালার, অনেক সুন্দর দেখেন। এই এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, কি সুন্দর একটা কালার দেখেন। দুই পাশে কিন্তু ইকো প্রিন্ট করা আছে এবং মাল্টি কালার প্রিন্ট করা সম্পূর্ণটাতে। এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতা আসবে, একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে ওড়না। তিনটা কালারই সুন্দর এই ডিজাইনটার মধ্যে। ওয়াও, কি সুন্দর দেখেন। সম্পূর্ণ দোপাট্টাতে গ্লাস এবং স্টোনের কাজ করা আছে দেখেন। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। হ্যাঁ, যেটা নেবেন প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার বাকি কালারগুলো দেখাই দিই। এটা হচ্ছে কফি কালার মধ্যে হবে, এই যে অ্যাশ কফি। হ্যাঁ, সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, অনেক সুন্দর, সম্পূর্ণ জামাটা খুবই চমৎকার। সালোয়ারটা এক কালার আসবে, এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে ওড়নাটা আসবে, ওড়নাটা বিশাল বড় হবে, বিশাল বড় হবে, নামাজি ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। হ্যাঁ, যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস অর্ডার করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, খুবই নাইস, প্রতিটা কালার এবং ডিজাইন সুন্দর। সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, এটা হচ্ছে ওড়না। মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর, অনেক নাইস কালেকশন পেয়ে যাচ্ছেন 1200 টাকায় লাহোরি থ্রি পিসের কালেকশন। তো আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 5 20 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।